আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Maisha Home tex থেকে আবারও কিছু নতুন কালারের টু পিস নিয়ে আসলাম। দেখেন দুইটা ডিজাইনের আছে ডিজিটাল প্রিন্টের, এগুলো ডিজিটাল প্রিন্টের টু পিস, এই দুইটা ডিজাইন আছে এবং বুটিক্সের থ্রি পিস দেখাবো। তো আগে টু পিস দিয়ে শুরু করতেছি। এই একটা টু পিসের ডিজাইন ডিজিটাল প্রিন্টের, চায়না ডিজিটাল প্রিন্ট এলেক্স। এই দেখেন বুকের কাজটা খেয়াল করেন, এরকম বুকের কাজটা হবে, নিচে এরকম লেস করা আছে নিচে, এবং হাতাটাও কিন্তু এরকম লেস করা আছে। পায়জামাটা একদম ফ্রি সাইজের, বড় সাইজের আছে। পায়জামাটার নিচেও লেস করা আছে, পায়জামাটার নিচেও লেস করা আছে। তো এটার অনেকগুলো কালার থাকবে, একটু ভিডিওটা লং হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিতেছি, কোনো টাকা দিতে হবে না, কোনো টাকা দিতে হবে না। প্রোডাক্ট দেখে হাতে চেক করে টাকা দিবেন, দুই নাম্বার প্রোডাক্ট বিক্রি করি না। দেখেন প্রত্যেকটা সেলারগুলো কিন্তু এরকম ম্যাচিং করা হবে, ঠিক আছে? তো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিতেছি। যারা বিজনেস করেন তারা আমাদেরকে ফোন দিয়ে কথা বলবেন আমাদের সাথে। যদি আপনাদের কোনো কথা থাকে আমাদেরকে বলবেন, আমরা আপনাদের কথা শুনবো। দেখেন হোলসেল রেটে দিব, এমন একটি রেটে দিব আপনারা কল্পনা করতে পারবেন না। দেখেন সেলোয়ারগুলো প্রত্যেকটা সেম সেম সেলোয়ার হবে। এই যে দেখেন একবারে নতুন আসছে সেলোয়ারগুলো, দেখেন এই যে সেলোয়ারটা ডিজিটাল প্রিন্টের, এলেক্স কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট, এগুলো চায়না। দেখেন এই যে প্রত্যেকটা সেলোয়ারগুলো সেম হবে। মাইশা হোমটেক্সে অবশ্যই প্রতিদিন নতুন নতুন ভিডিও পাবেন, আপনারা আসবেন, দেখবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন। যদি আপনাদের বিজনেস পারপাসে কিছু লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে হাতা, এই যে সেলোয়ার, প্রত্যেকটা সেম কালার সেলোয়ার। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে নিলে 80 টাকা, ঢাকার বাইরে নিলে 150 টাকা। ওকে, এই দেখেন সেলোয়ার, এই যে হাতা, এই যে সেম সেলোয়ার, এরকম কাজ করা সেম সেলোয়ার। সেলোয়ারের সাইজ বড়, জামা সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। এগুলোর সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। আপনারা অর্ডার করার সময় আমাদেরকে সাইজ বলে দিবেন আপনাদের কি সাইজ লাগবে, ঠিক আছে? তো এই ডিজাইনটা দেখানো শেষ, আমরা এখন আরেকটা ডিজাইন দেখাবো। এই যে আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এইটাও ডিজিটাল প্রিন্ট অ্যালেক্সের মধ্যে। এটা গলার কাজটা ভিন্ন, হাতার কাজটা ভিন্ন। এটা হলো হাতার কাজ, এটা গলার কাজ। এটা নিচেও প্যানেল আছে, এই যে এরকম প্যানেল করা আছে, নিচে প্যানেল করা আছে। এটার সাথেও আপনি সেম কালারের এরকম সেলোয়ার পেয়ে যাচ্ছেন। এটার সাথেও এরকম ফ্রি সাইজের একটি সেলোয়ার পেয়ে যাচ্ছেন। বডি সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। আপনারা অর্ডার করার সময় বলে দিবেন আপনাদের কত সাইজ লাগবে, আমরা ডেলিভারি করে দেবো। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই, ক্যাশ অন ডেলিভারি দিই।
এই যে দেখেন, মাত্র দামটা তো বলি না, আগের ডিজাইনটা 600 টাকা। এগুলো সব টু পিস থাকবে 600 টাকা করে। এগুলো থাকবে কত? 600 টাকা করে, আপনাদের জন্য 600 টাকা হোলসেল প্রাইস। এগুলো বানাইতে কিন্তু মজুরি লাগে 500-600 টাকা, সেই ক্ষেত্রে আমরা পুরো প্যাকেজটা দিচ্ছি 600 টাকা। এগুলো একটা টেইলারে যদি আপনি বানাইতে যান আপনার মজুরি লাগবে 500-600 টাকা, সেক্ষেত্রে আমাদের পুরো প্যাকেজটা আপনি 600 টাকাতে পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে সালোয়ার ফ্রি সাইজের, আজকে সব ডিজিটাল প্রিন্টের, সব লাইট কালার, সব লাইট কালার। যারা লাইট লাইট লাভার আছো তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো, লাইট লাইট লাভার যারা। এই যে সালোয়ার, এই যে গলার কাজ, হাতা, ঠিক আছে। তো এগুলো দাম থাকবে মাত্র 600 টাকা, হোলসেল প্রাইস মাত্র 600 টাকা। এবার আমরা বুটিক্সের থ্রি পিস দেখাবো, বুটিক্সের থ্রি পিস। খেয়াল করবেন, ভিডিওটা খেয়াল করবেন, এটা কিন্তু একদম পানির দামে দিয়ে দিব। এই যে দেখেন, পানির দামে দিয়ে দেবো। এই যে দেখেন, এটা কিন্তু সামনের পাট গলা, এটা সামনের পাট গলা, এটা নিচের প্যানেল, এটা নিচে থাকবে প্যানেল, এটা সামনের পাট গলা থাকবে, পিছনটা এরকম প্রিন্টের হবে। এটার সাথে আপনি একটি ওড়না পাবেন, বড় সাইজের একটি ওড়না পাবেন, একটি 2.5 গজ 1 নাম্বার সুতি সেলোয়ার পাবেন এবং একটু ফুল হাতা বানাইতে পারবেন, থ্রি কোয়ার্টার বানাইতে পারবেন, একটু হাতার কাপড় পাবেন। তাহলে হাতার কাপড়, সেলোয়ারের কাপড়, ফুল একটি ওড়না, একটি জামা, পুরো সেটটা পাচ্ছেন মাত্র 450 টাকা। পুরো সেটটা 450 টাকা থাকবে। এরকম কয়েকটি কালার আছে, কালারগুলো খেয়াল করেন। এটা মেরুন কালার, এটা মাস্টার্ড কালার, এই যে এটা ব্যাক পার্ট মাস্টার্ড কালার, এটি ব্ল্যাক কালার। দাম থাকবে 450 টাকা, অফারটা নিতে মিস করবেন না। পিঙ্ক কালার, ম্যাজেন্ডা কালার, ফিরোজা কালার, এটা কি হলুদ কিংবা কাঠালি কালার বা গোল্ডেন কালার যারা বলে, এটা জলপাই কালার। দাম থাকবে 450 টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150। আমাদের অ্যাড্রেস, আমাদের মোবাইল নাম্বার, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।